আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভ্লগটা সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। সকালে রুটি বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন হলো আপনাদের সাথে রুটি বানানো শেয়ার করা হয় না। বাসায় আসার পরে আমাদের তো পরোটা তারপরে খিচুড়ি এগুলোর উপরেই চলছিল, তো রুটি অনেক দিন পরে বানাচ্ছি। আর অনেক দিন পরে বানানো হলেও আজকে রুটিগুলো কিন্তু আল্লাহর রহমতে ভালোই হয়েছে। ভিডিও শুরুতেই বলে নেই, আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত জানাবেন।
আজকে সকালটা একটু দেরি করে শুরু করেছি, যেহেতু আজকে ষোলোই ডিসেম্বর, তো আজকে মেয়ের বাবা বাসাতেই আছে, তো সেই জন্য আমার আজকে কাজের খুব একটা বেশি প্রেশার নেই। দেখা যাচ্ছে যে একদম অলসতায় আজকে দিনটা পার হবে। তবে প্রেশার নেই বললে ভুল হবে, সব কাজই করতে হবে, মানে হেল্প করার জন্য একটা মানুষ আছে, এটাই একটা সুবিধা। মেয়ের বাবা টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার জন্য বাহিরে গেছে, তো রাদিয়াকে সে সাথে করে নিয়ে গেছে। আর এদিকে রুমাইসা গেছে বাড়িওয়ালা আন্টির বাসায়। তো আমার আসলে এখন একটু ফ্রি টাইম, তো আমি রুম টুমগুলো সব গুছিয়ে নিলাম, ওইদিকে কাজগুলো শেষ করেছি। এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন প্রায় একটা মতো বাজে, মানে প্রায় দিনের অর্ধেকটা সময় চলে গেছে আমার। তো এখন আমি রান্না শুরু করব। আর আজকে রান্নাতে আমি এখানে মিক্সড একটা সবজি করব। তো এই যে দেখেন সব সবজিগুলো কেটে নিছি। তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। এখানে সব রকম সবজি কেটে নিছি। কালারটা দেখেন কি ভালো লাগছে না? আর শীতের মানে সব রকম সবজি আমার এত ভালো লাগে, আর প্রতিদিন আমার একটা করে সবজি রান্না করতে হয়। তো এখানে মিক্সড একটা সবজি, এটা আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করব। আর এখানে নতুন আলু আর ফুলকপি কেটে রেখেছি, এটা আমি মাছ দিয়ে রান্না করব। আমার শ্বশুরবাড়িতে হয় কি, ইলিশ মাছ থাকলে শুধুমাত্র ফুলকপি দিয়ে মাছ রান্না করা হয়, আর তাছাড়া ওখানে মানে মাছ ভুনা চলে, সবজির মধ্যে মাছ তারা পছন্দ করে না খুব একটা বেশি, মানে করেই না টোটালি, শুধু মাছ ভুনা। কিন্তু আমার আবার সবজি আলু, তারপরে আমি বলেছি কুমড়ো বড়ি দিব, এর মধ্যে কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। তো রান্না বান্না শুরু করা যাক, কারণ অনেকটা সময় চলে গেছে আজকে, আর ভিডিওটা শুরু করতেও আসলে একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, চলুন রান্না শুরু করি। আর আজকেও সকালে এত সুন্দর রোদ, আজকে বাহিরে দেখেন, আজকে শীতটা বোঝাই যাচ্ছে না, মানে ওরকম ঠান্ডাই লাগছে না। আমার খুব ভালো লাগছে আজকে। কাপড় চোপড় সব ছাদে দিয়ে আসলাম, মানে রোদে কাপড় শুকাইলে না কাপড়গুলো যে সুন্দর একটু গরম হয়, তখন আমার ভাঁজ করতেই ভালো লাগে। এই যে দেখেন বাহিরে কি সুন্দর রোদ।
তো ঠিক আছে, মেয়েরা আস্তে আস্তে ঝটপট রান্না বান্না করা যাক।
আজকে বাহিরে বিজয় দিবসের জন্য মিছিল যাচ্ছিল, তো দুই মেয়ে দেখেন কি মনোযোগ সহকারে রাস্তার দিকে তাকিয়ে আছে। বড়টার আগ্রহ দেখে ছোটটা না বুঝলেও বোন যেগুলো করে সেগুলোই সে ফলো করতে থাকে। তো আস্তে আস্তে দুই মেয়েই বড় হয়ে যাচ্ছে, ছোটটাও দেখেন এখন গ্রিল বেয়ে উঠতে পারে। তো বাচ্চাদের এই ছোট ছোট বিষয়গুলো না অনেক ভালো লাগে, আনন্দ দেয় আমাদেরকে। আর ওদের এই জিনিসগুলো আমার ক্যামেরা বন্দি করতে আরও বেশি ভালো লাগে।
চাল ডাল ধোয়া পানিটা রেখে দিয়েছি, এটা এখন গাছে দিয়ে দিব। প্রতিদিনের পানিটা প্রতিদিনই দিয়ে দেই, দিয়ে আসি। এখানে একটু টাকি মাছ বের করে নিলাম, ভর্তা করব। টাকি মাছটা অনেকদিন আগেই কেনা হয়েছিল, ভর্তা করলে ভালো লাগে, তো ভাবছি একটু ভর্তা করব। মিক্সড সবজিটা রান্না করা শেষ, এখন আমি মাছটা রান্না করব। কিন্তু এই সবজিটা এত মজার হয়, মানে খুব ভালো লাগে আমাদের কাছে। মানে পাঁচফোড়নের যে সুন্দর একটা বলে না যে সুঘ্রাণ, একদম এত ভালো লাগে এটার স্মেলটা। আমাদের বাড়িতে এখনো চাল কুমড়ার বড়ি তৈরি করা হয় নাই, তো এগুলো কেনা বড়ি। কেনা বড়ি অনেক সাদা হয়, আমার মনে হয় যে এগুলোর ভিতরে সম্ভবত আটা মিক্সড করে, এই জন্য মানে এই বড়িগুলো আসলে অত ভালো লাগে না। বাড়ির বড়ি যেমন মজা হয় এটা সেরকম হয় না। মানে এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলোর মধ্যে ডাল তারপরে চাল কুমড়ো এগুলো হয়তো বা মানে ঠিকঠাকভাবে দেওয়া নাই, কেমন জানি একটা আটা আটা। তো এটাই রান্না করব, যেহেতু এবার এখনো বড়ি আমরা বাসায় হাতে পাই নাই, তো এটা দিয়েই খাই। আজকে একটু রোদ হয়েছিল, যার কারণে আমি আজকে আমার ইনডোরের যে গাছগুলো আছে এগুলো খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি, মানে এদেরকে একটু গোসল করে দিয়েছি আর কি। তো তারপরে এগুলো এই যে রোদ্রের কাছে রাখছি, এইখানে আমার রান্নাঘরের জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে, যার জন্য এখানে রাখছিলাম। আর আমার এই গাছটাকে যে কি করব, দেখেন এটার পাতাগুলোর মধ্যে না কেমন তেল চিটচিটে হয়ে গেছে, মানে এটাকে যে কিভাবে পরিষ্কার করব, অনেকক্ষণ পানি দিয়ে পরিষ্কার করলাম, ধুয়ে এখন এভাবে রাখছি।
সন্ধ্যার দিকে মেয়ের বাবা একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছে। তো এর আগে আমি আসলে এভাবে করে বাসায় ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয় নাই, এই প্রথম নিয়ে আসা হয়েছে। তো ভালো লাগছিল। এখানে যে একটা সস দিয়েছিল সেটাও মজার ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক ভালো ছিল, বেশ মানে পরিমাণে অনেক বেশি ছিল। তো আমার বড় মেয়ে দুই একটা খেয়েছে, আর ছোটটা একটু আগ্রহ করে দুই একবার একটু মুখে দেয়। তো ওদেরকে আসলে খুব একটা বেশি বাহিরের জিনিস দেওয়া হয় না, মানে একেবারেই দেওয়া হয় না, আমরাই আসলে এগুলো পছন্দ করে খাই, ওরা খায় না।
দুধ চিতই পিঠা।
একটু গরম অবস্থাতে দিলাম, কারণ পিঠাগুলো অনেক আগে বানানো। আর পিঠা বানানোর পরেই আমি বলেছি যে এখন গুড় কিনে নিয়ে আসতে, যাতে আমি একটু গুড়ের শিরাতে ভিজাতে পারি। তো পিঠা দেখে বুঝতে পারছেন মাঝে কি সুন্দর ফুলে উঠেছে, আর চারপাশটা একেবারে জালি জালি হয়েছে পিঠা।
গুড়ের শিরাটা যখন ফুটন্ত ছিল তখনই আমি পিঠাগুলো দিয়েছি, কারণ এই পিঠাগুলো অনেকক্ষণ আগে বানানো হয়েছে আর তারপরে যেহেতু গুড়ের শিরা করা হয়েছে তো এই জন্য আমি গরম অবস্থাতেই দিলাম যাতে ভালোভাবে একটু ভিজে যায়।
এটা কি করছিলে? আপুর গাড়িতে উঠছো? তোমার জন্য এগুলা কে কিনছে স্টিকার?
চিকেন। বাবা।
ও, এগুলো কোথায় লাগাবা মা? ফ্রিজের সাথে?
না, এগুলো সুন্দর, খুলে দেখি তো।
খুলে দেখি তো। আর এগুলো, এগুলো এবিসিডি
না, এবিসিডি এবিসিডি এটা
কোথায় লাগাবা এগুলো, স্টিকারগুলো
ঠিক আছে, সবাই একটু খেলিব।
মা? আর রাদিয়া তোমাকে দিবে না, সর সর সর।
তারপরে
রুমাইসার বাবা আজকে আসার সময় এতগুলি স্টিকার নিয়ে আসছে, আর সেই সব স্টিকারগুলো রুমাইসা ফ্রিজের সাথে লাগাই দিছে, তাই না মা?
পাখি তুললো, পাখি কোথায়?
টুনটুনি পাখি?
ইয়া।
ও, পাখিটা দেয় নাই, শুধু বাটারফ্লাই দিছে আর এবিসিডি দিছে।
ইয়া, শুধু পাখি দিয়ে শুধু পাখিতে রাখি দিচ্ছে।
পাখিটা আবার রাখি দিছে?
ইয়া।
ইস রে। আচ্ছা, আবার কিনে নিয়ে আসবো আমরা।
পাখিটা সে সে পাখিটা সে তোর
মানে ফ্রিজে আমার এগুলো দিয়েই ভরা,
এটা এটা লাই এটা করছে না, এটা লাই করছে, সে হয়তো কোনো তোর দিচ্ছে না।
ভালো লাগছে দেখতে।
এটা আমাকে।